আজকে বানাবো আমি watermelon candy বা ওয়াটারমেলন তেলাঙ্গু। সেজন্য দেখুন আমি এখানে এক ফালি এরকম তরমুজ নিয়ে এসেছি। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। এবারে এই তরমুজেরটাকে আমি এই গোল গোল স্কুপ স্কুপ করে ছোট ছোট করে এরকম করে করে আমি দেখুন এটাকে তুলে নেব প্রথমে। এই যে এইভাবে, এই যে এরকম ছোট একটা স্কুপ হলো, এরকমভাবে আমি প্রত্যেকটা ধীরে ধীরে তুলে নেব। এবং এর মধ্যে যে বীজ যদি একটা দুটো চলে যায়, সেই বীজগুলোও কিন্তু খুলে একদম বার করে নিতে হবে। এই যে এরকমভাবে প্রত্যেকটা আমি এরকম স্কুপ করে করে যতটা হবে ততটা আমি ছোট ছোট করে, দেখুন এইগুলো আমি ছোট ছোট স্কুপ করে নিয়েছি। এবারে এরকম টুথপিক নিয়ে এসেছি আমি, টুথপিকের মধ্যে দেখুন আমি এগুলো গেঁথে দিচ্ছি। প্রথমে একটার মধ্যে দুটো করে দেবো, যেহেতু টুথপিকটা ছোট সেই কারণে, বড় হলে তিনটে চারটেও দিতে পারেন। যে স্টিওয়ারগুলো হয় সেগুলোতে যদি গাঁথেন তাহলে কিন্তু তিনটে চারটেও আপনারা দিতে পারেন। ঠিক এইভাবেই আমি প্রত্যেকটা ধীরে ধীরে দেখুন এরকমভাবে আমি প্রত্যেকটা প্রথমে বানিয়ে নেব। আরও একটা বানিয়ে নিচ্ছি এইভাবেই, এই একটা, এই একটা। এগুলো কিন্তু বাচ্চাদের থেকে পার্টিতে, কোনো পার্টি হলো বাড়িতে বা কোনো অকেশন হলো গরমে, এইগুলো কিন্তু সবাই খেতে ভীষণ পছন্দ করবে। এই যে এরকম তৈরি হয়ে গেল ক্যান্ডি বা তেলেঙ্গু। এবার নেক্সট প্রসিজারটা আমি দেখাচ্ছি। এবারে আমি একটা মোটামুটি ঘন একটা চিনির শিরা বানিয়ে নেবো। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে অ্যারাউন্ড 1/3 কাপ মতো চিনি। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখতে হবে। আর যেহেতু এই যে চিনিটা দিলাম 1/3 কাপ, তাহলে 1/3 কাপের কম কিন্তু জলটা দিতে হবে, খুব সামান্য জল দিতে হবে, কারণ রসটা ঘন রসই বানাতে হবে। কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু কোনোভাবেই ক্যারামেল বানানো যাবে না, সে কারণে এটার মধ্যে জল দিয়ে দেয়া হলো। আচ্ছা, এছাড়াও দেখুন আমি আঙুরের কতকগুলো এরকম তাঙ্গালু বা ক্যান্ডি বানিয়েছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দের ফল, স্ট্রবেরি থাকুক, যা কিছু থাকুক আপনাদের কাছে, আপনারা সেটা দিয়েই বানাতে পারবেন। এইবারে যে প্রসেসটা আমি দেখাবো সেটা কিন্তু খুব কুইক হ্যান্ডে করতে হবে, না হলে কিন্তু প্রপারলি হবে না। যেরকম এখানে এটা হচ্ছে সেই চিনির রসটা। এই চিনির রসটা কিন্তু এইটা হচ্ছে একদম ঠান্ডা জল। দেখুন এই ঠান্ডা জলের মধ্যে আমি বেশ কয়েকটা বরফ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে চিনির রসটা, গরম চিনির রস কিন্তু এটা একদম, এই চিনির রসটা খুব ভালো করে এর মধ্যে মাখিয়ে, খুব ভালো করে কিন্তু চিনির রসটা মাখাতে হবে। মাখিয়ে এটাকে সাথে সাথে জলের মধ্যে দিতে হবে, না হলে কিন্তু ক্যান্ডি জমবে না বা তাঙ্গালু জমবে না, সেই কারণে।
এই যে এইভাবে খুব ভালো করে চিনির রসটা কিন্তু ডোবাতে হবে। ক্যান্ডি বানাতে গেলে যে টিপসটা অত্যন্ত প্রয়োজন সেটা হচ্ছে এই যে গরম রস থেকে ডাইরেক্ট ঠান্ডা জলে, এটাই কিন্তু ক্যান্ডিটাকে ডুবিয়ে শক্ত করবে। ঠিক এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এই যে যেটা আঙুরের বানালাম সেটাও আপনারা স্ট্রবেরি, অ্যাপেল বা আপনাদের কাছে যে কোনো সিজনাল ফ্রুট যাই থাকুক আপনারা কিন্তু এটা বানাতে পারেন। এটা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, ইচ্ছে করলে আপনারা নিজেরা বাড়িতে খেতে পারেন। বাড়িতে গেস্ট এলে ঠান্ডা ঠান্ডা কোনো শরবত দিলেন, তার সাথে এরকম দু চারটে ক্যান্ডি দিতে পারেন। এটা কিন্তু অত্যন্ত একটি সুস্বাদু গরমের দিনে স্পেশালি খাবার। এবার দেখুন এটাকে এইভাবেই দেখুন, যেহেতু রসটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে সেহেতু কিন্তু রসটা শক্ত হয়ে যাচ্ছে, সেই কারণে রসটা গরম থাকতে থাকতেই এটা দিতে হবে এবং এটাকে এর মধ্যে এইভাবে আপনারা এটা রেখে দিতে পারেন যদি আপনারা সাথে সাথে না খান। এবারে বাড়িতে অতিথি এলে সেটাকে কিভাবে প্রেজেন্ট করবেন সেটা আমি এবারে দেখিয়ে দেবো। এখানে নিয়ে এসেছি কতকগুলো ঠান্ডা জল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু রেড সিরাপ। আপনারা চাইলে যে কোনো কালারেরই সিরাপ দিতে পারেন, কিন্তু আমি রেড সিরাপ দিচ্ছি। রেড সিরাপটা একটু অ্যাট্রাকটিভ দেখতে লাগে, সেই কারণে আমি অল্প অল্প রেড সিরাপ দিয়ে দিলাম। রেড সিরাপ যদি কেউ অ্যাভয়েড করতে চান সেটাও কিন্তু করতে পারেন। এই যে দেখুন, একটা এরকম ক্যান্ডির মুখগুলো কিন্তু সবসময় ভেতর দিকে দেবেন, তাহলে খেতে সুবিধা হবে, ওপর দিক করেও দেয়া যায়। এবং একটা আমি এরকম এটা দিয়ে দিলাম। একসাথে আরও আরেকটা এরকমভাবেও আপনারা দিতে পারেন। প্রেজেন্টেশনটা আপনাদের পছন্দের, আপনারা যেরকম দিতে চাইবেন ঠিক সেরকমই দেবেন। ওপরটা কিন্তু ধীরে ধীরে শক্ত হয়ে যাচ্ছে এবং এটাকে আরও শক্ত করার জন্য আপনারা কি করবেন, ক্যান্ডিকে সবসময় ফ্রিজের মধ্যে রেখে দেবেন। এই যে তৈরি হয়ে গেল আজকের রেসিপি পারফেক্ট watermelon candy বা tanghulu.